হ্যালো বন্ধুরা, আজ আমরা যাচ্ছি যশোর নীলগঞ্জ মহাশ্মশানে। এখানে প্রত্যেক শুক্রবারেই হরিসভা হয় আর আমরা প্রত্যেক শুক্রবারেই এখানে আসি। তোমরা যশোরবাসী যারা চাও হরিসভায় আসতে, তারা প্রত্যেক শুক্রবারে এখানে আসতে পারো। এখানে বেশি মানুষ হয় না, তোমরা যদি আসো তাহলে একটু ভালো হবে। আমরা হরিসভা শেষ করে আজ মায়ের বিসর্জন দেব। যে একটা বছর মা এখানে ছিল, সেই প্রতিমাকে বিসর্জন দিয়ে আবার বিশ তারিখে নতুন প্রতিমা আনা হবে। যেহেতু বিশ তারিখে কালী পূজা, তাই কালী পূজাতে নতুন প্রতিমা আনা হবে। দেখো মাকে এখন বিসর্জন দিতে নিয়ে যাচ্ছে। মার মুখটা কত সুন্দর লাগছে, মার মুখটা দেখেই মনটা ভরে যাচ্ছে। মাকে বিদায় দিতে অনেকটা কষ্ট লাগছে আমাদের। মাকে বিদায় দেওয়া শেষ করেই আমরা এখানে প্রসাদ পাবো। প্রসাদটা দিচ্ছে, এখন প্রসাদ দেওয়া হচ্ছে, আমরা প্রসাদটা খাবো। খাওয়া শেষ করেই বাসায় চলে যাব। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।